গল্পের নাম ৪ বছরের চুক্তির মা। পর্ব 14। লেখিকা সারা চৌধুরী। নিস্তব্ধ দুপুর, সূর্য মামা মাঝ আকাশে। আনিশার রুমে বসে আছে সারা, পাশে অন্তু, মিসেস সুমনা আর ফাতেমাও আছে। পায়ে ব্যান্ডেজ করা, কাটা পায়ের বেশি ভিতরে যায়নি, তাই তাড়াতাড়ি সব সামলানো গিয়ে রক্ত বন্ধ করা গেছে। কিছুক্ষণ আগে সারার পরে থাকা শ্রাবণ এসেই হুট করে সারাকে কোলে তুলে নেই। সারা ভরকে যায়, চোখ খিচে বন্ধ করে নেই। শ্রাবণ সারার মুখের দিকে একবার তাকিয়ে পায়ের দিকে তাকাই, টপ টপ করে রক্ত পড়ছে। শ্রাবণ পিছনে তাকিয়ে ফাতিহাদের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলে উঠে, দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি ভেতরে এসো তোমরা, আমার রুম থেকে ফার্স্ট এইড বক্স নিয়ে ড্রয়িং রুমে আসো। অন্তু কুইক। শ্রাবণ বলার সাথে সাথে অন্তু দৌড়ে ভিতরে চলে যায়। শ্রাবণ এবার ভিতরের দিকে যাওয়া শুরু করে। বাড়ির ভিতরে ঢুকতে প্রথমে মিসেস সুমনার চোখে পড়ে শ্রাবণ। শ্রাবণের কোলে সারাকে দেখে আর পা দিয়ে রক্তের ফোঁটা পড়তে দেখে আতকে উঠে ছুটে আসে শ্রাবণ এর দিকে। শ্রাবণ ততক্ষণে সারাকে সোফায় বসিয়ে দিয়েছে, কাটা পাটা রেখেছে নিজের কোলের উপর। মিসেস সুমনার আওয়াজ শুনে রুম থেকে বেরিয়ে আসে মিসেস আনিতা। এসে তিনিও থতমত খেয়ে যান এ অবস্থা দেখে। অন্তু ফার্স্ট এইড বক্স নিয়ে আসলে শ্রাবণ খুব সাবধানে পায়ে ফুটে থাকা কাটা বের করে স্যানিটাইজার লাগাতে থাকে। সারা মুখে হাসি, চোখ কিচে বন্ধ করে আছে, চোখের কোণ দিয়ে গড়িয়ে পড়ছে নোনাজল। সে নিজের কষ্ট সবার সামনে প্রকাশ করতে পারে না। সবাই সারার দিকে তাকিয়ে অবাক, মেয়েটার অনুভূতি বোঝা যাচ্ছে না। সবার ভাবনার মাঝেই দোতলার করিডোর থেকে ভেসে এলো শুভ্রর কণ্ঠস্বর। কি হয়েছে, সবাই ওখানে কি করছ? বলেই শুভ্র ট্রাউজারের পকেট এ এক হাত পুরে সিঁড়ি বেয়ে নামতে থাকে। শুভ্রর কণ্ঠস্বর পেয়ে সবাই তার দিকে তাকায়। সাদা টি-শার্ট আর কালো ট্রাউজার পরা শুভ্রকে দেখে সারার মনে হল আজ প্রথম দেখছে তাকে। শুভ্র এগিয়ে এলো সোফার পাশে, সামনে তাকাতেই দেখতে পায় শ্রাবণ মুখ গম্ভীর করে সারার পা কোলে নিয়ে ব্যান্ডেজ করছে। শুভ্র কিছু বুঝে উঠতে পারল না। মুহূর্তে তার সব জ্ঞান শূন্য হয়ে গেল। মিসেস আনিতাকে জিজ্ঞাসা করতে সব খুলে বলল। শুভ্রর মনটা কিঞ্চিত খারাপ হয়ে গেল। মনে মনে নিজেকে দোষারোপ করতে লাগল, সে একটু ঘুমিয়েছে আর এই মেয়ে একটা বিপদ বাঁধিয়ে ফেলছে। শুভ্র সারাকে ডাক্তারের কাছে নিতে চাইলে শ্রাবণ কিছুটা গম্ভীর কণ্ঠেই বলে উঠে, সে এখন বিপদমুক্ত, ইনফেকশন হবে না, ডাক্তারের প্রয়োজন নেই। বাড়িতে এত মানুষ থাকতে নতুন অতিথিকে ইনজুরি হতে হলো, কারোর চোখে পড়ে নাই ওইখানে কাটা আছে। আর শুভ্র তো আমায় ভুলেই গেছে, ওর কথা কি বলবো। শ্রাবণের কথা শুনে শুভ্র শ্রাবণ এর দিকে তাকালো। শ্রাবণ ততক্ষণে উঠে দাঁড়িয়েছে। শুভ্র গিয়েই শ্রাবণকে জড়িয়ে ধরল। শ্রাবণ হয়তো হাসল, তবে গম্ভীর মুখে তা প্রকাশ পেল না। শুভ্র, শ্রাবণ বিশ্বাস কর, আসার পর থেকে তোরে বেশি মিস করছি।
শ্রাবণ, হয়েছে তোর ড্রামা বন্ধ কর, এতক্ষণে আমার কথা মনে পড়ছে। শুভ্র, তো কখন আসলি? শ্রাবণ কিছু বলল না, শুধু বলল ফ্রেশ হয়ে আসি, তুই রেডি হো, একটু বাইরে যাব। বলেই চলে উপরে চলে গেল শ্রাবণ। অহনা বাদে বাড়ির সবাই উপস্থিত, সবাই একে একে যে যার কাজে গেল। শুভ্র শ্রাবণকে পিছন থেকে ডেকে বলে উঠে। বাইক সীমিত স্পিডে চালাচ্ছে শ্রাবণ, পিছনে বসে আছে শুভ্র। শুভ্র সকল কিছুই শ্রাবণকে শেয়ার করেছে, তাই শ্রাবণ যাচ্ছে শুভ্র মেয়েকে প্রথম দেখবে। শুভ্র ফোনে দেখাতে চাইলেও শ্রাবণ দেখে নাই, বলছিল শুভ্র অরুকে আসলে একেবারে দেখবে। তাই শ্রাবণ অরুর প্রথম দেখবে বলে তার জন্য উপহার নিতে যাচ্ছে। যদিও শুভ্র মানা করছে, তবুও শ্রাবণ শুনে নাই, এগিয়ে যাচ্ছে তাদের বাইক। আসলে শুভ্র আর শ্রাবণ দুটি দেহ একটি প্রাণ, এটাই পরিবারের মানুষ মানে, তাদের মধ্যে ঝামেলা খুব কম হয়। শুভ্র সব সময় শ্রাবণ এর জন্য নিজের পছন্দের জিনিস স্যাক্রিফাইস করছে, ঠিক তেমনি শ্রাবণ ও তাই। এই যে দুই ভাই, তাদের পছন্দ সব সময় একই, কখনো ভিন্ন ভিন্ন জিনিস পছন্দ হতো না, কিন্তু শুধু একটাই দিক তাদের ভিন্ন, দুজনের পেশা। শুভ্র সব সময় পরিবার এর কথা শুনে চলায় সে আর তার বাবা চাচার কথা ফেলতে পারেনি, কিন্তু শ্রাবণ তার স্বপ্ন পূরণ করেছে, এতে কারোর কোনো আপত্তি নেই। সবাই খুব খুশি, বাড়ির দুই ছেলেই প্রতিষ্ঠিত। সময় চলে যায় বাতাসের মতো, সময় কারোর জন্য থামে না। শুভ্ররা বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে গেছে। বাড়ির সকলে বসে আছে ড্রয়িং রুমের সোফায় আড্ডা দিতে ব্যস্ত। প্রতিদিন সন্ধ্যায় জাঁকজমক হয় তালুকদার বাড়ি। মিসেস সুমনার হাতের এক একদিনের আলাদা আলাদা রেসিপি উপভোগ করেন সবাই। অরুকে কোলে নিয়ে বসে আছে ফারুক তালুকদার আর সারার পাশে বসে আছে আনিস তালুকদার। সারা অবাক না হয়ে পারল না, এই পরিবারের মানুষগুলা খুব বিনয়ী। মাত্র কয়েক ঘন্টার পরিচয় এ তাদের মেয়ের জায়গা দিয়ে দিয়েছে। আনিস তালুকদার সারার সাথে এটা সেটা নিয়ে গল্প করছে, সারা ও সুন্দরভাবে উত্তর দিচ্ছে। সারার আজ সত্যিই মনে হচ্ছে আল্লাহ যা করে ভালোর জন্য করে। এমন ভালো পরিবার আর পরিবারের প্রত্যেকটা মানুষ যা সারার হৃদয় ছুঁয়ে গেছে। শুভ্র আর শ্রাবণ হাতে বেশ কয়েকটি শপিং ব্যাগ নিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করল। ড্রয়িং রুমে যেতেই শুভ্র অবাক, সারার সাথে তার বাবা চাচারা কত ফ্রি হয়ে গেছে। শুভ্র এগিয়ে গিয়ে বাবা চাচাকে সালাম করল, তারপর শপিং ব্যাগগুলা যার যেগুলো তাকে দিয়ে দিল। সবার জন্য আলাদা আলাদা জিনিস আছে ভিতরে। শ্রাবণ এর হাতে দুইটি শপিং একটা সারার দিকে বাড়িয়ে দিয়ে বলল, রাত, এটা তোমার জন্য। শ্রাবণ সারা পুরো নাম সিদরাতুল থেকে সিদরাত, সেইখান থেকে ছোট করে রাত বলে ডাকল সারাকে। সবাই ভ্রু কুচকে শ্রাবণ এর দিকে তাকালে শ্রাবণ ইনিয়ে বিনিয়ে বুঝিয়ে দেই। সারা ব্যাগটা হাতে নিয়ে বলে উঠে, ধন্যবাদ ভাইয়া। Most welcome রাত। আচ্ছা তোমাকে আমি রাত্রি বলে ডাকি নই তো সিদরাত কি বলো? শ্রাবণ সারার দিকে তাকিয়ে বলে। শ্রাবণের এমন কথা শুনে শুভ্র বলে, ওকে ভাবি বলে ডাকবি। ভিতরে শুভ্রর অস্থিরতা কাজ করছে। শ্রাবণ ভ্রু কুচকে শুভ্রর দিকে তাকিয়ে বলল, তুই আমার পুরো গুনে গুনে 11 দিনের ছোট, তাই সারাকে ভাবি বলার প্রশ্নই আসে না। আসলে শ্রাবণ সব জানে।
এটাও জানে সারা এতিম, তার আপন বলতে কেউ নাই। শ্রাবণ আর কথা না বাড়িয়ে ফারুক তালুকদার এর দিকে এগিয়ে গিয়ে অরুকে কোলে নেই। অরু চোখ বড় বড় করে তাকিয়ে আছে শ্রাবণ এর মুখের দিকে। শ্রাবণ অরুর কপালে একটা চুমু দিয়ে হাতে থাকা ব্যাগ থেকে একটা ছোট বাক্স বের করে। শুভ্র বক্সটা খুলে দিলে শ্রাবণ একটা স্বর্ণের চেইন অরুর গলায় দিয়ে দেই, তারপর বলে, তোমার বাবাই এর পক্ষ থেকে এটা তোমার উপহার মামনি। সারা বেশ অবাক হল, এই ধরে তিন ধরনের শ্রাবণকে দেখল সে। এখন যে শ্রাবণ তার সামনে দাঁড়িয়ে সে হল প্রচণ্ড বাচ্চা প্রেমী, সাথে রসিক ও, কিন্তু আগে যাকে দেখছে সে তো গম্ভীর। সারা আবারও ভাবে শুভ্র ও তো সেম ক্যারেক্টার। সারা আর কিছু ভাবতে পারে না। ফারুক তালুকদার বলে উঠে, শুভ্র শুনছ? হ্যাঁ আব্বু, বলেন কি বলবেন? তোমরা দুই ভাই জানোই আমি বা আনিস তোমাদের উপর কোনো কিছু চাপিয়ে দেইনি বা জোর করেছি, তোমাদের গুরুত্ব দেইনি এমন কোনো দিন হয়নি। শুভ্র মুচকি হেসে বলল, জানি তো আব্বু। শ্রাবণ তুমিও শুভ্রর পাশে গিয়ে বসো, কথা আছে। শ্রাবণ এবার শুভ্রর পাশে গিয়ে বসল, অরুকে কোলের ভিতরে নিয়ে। উদ্দেশ্য মামার বলা কথাগুলো শোনা। এ বাড়ির প্রত্যেকটা মানুষ ফারুক তালুকদার এর কথায় সম্মান করে মেনে চলে, তাই শুভ্র শ্রাবণ মন দিয়ে শুনতে লাগল। বাড়ির সকলেই আছে, সাথে অহনা ও আছে পর্দা ধরে দাঁড়িয়ে। ফারুক তালুকদার আবার বলে উঠল, আমি তোমার আর আর সারার বিয়ের কথা বলেছি, আমার জন্যই বিয়ে করেছ। জি আব্বু। শুভ্র মাথা নিচু করে বলল, সারা মেয়েটা আমাদের আনিশার থেকেও ছোট, শুনলাম ক্লাস 9-এ পড়ত। আমি চাই ওকে স্কুলে ভর্তি করা হোক। আমি একটা মেয়ের বাবা হয়ে চাইব না এই অল্প বয়সে একটা মেয়ের জীবন নষ্ট হোক। ফারুক তালুকদার গম্ভীর কণ্ঠে মিসেস সুমনার উদ্দেশ্যে বললেন, সুমনা মেয়েদের ঘরে নিয়ে রেখে এসো, এখানে বড় গুরুত্বপূর্ণ কথা হবে, ওদের এখানে থাকা যাবে না। ফারুক তালুকদারের কথা শুনে মিসেস সুমনা এক মুহূর্ত দেরি না করে সবাইকে নিয়ে দুতলায় চলে গেলেন। এখানে উপস্থিত আছে ফারুক তালুকদার, আনিস তালুকদার, শ্রাবণ, শুভ্র, মনিরা আর বাড়ির দুই কর্তী আনিতা ও সুমনা। সুমনা সবাইকে উপরে দিয়েই নিচে চলে এসেছে। ফারুক তালুকদার সবাইকে বসতে বললেন। সবার মাঝে বেশ খানিকক্ষণ নীরবতা চলল। নীরবতা ভেঙে শুভ্র বলে উঠল, আব্বু সবাই এখানে আছে, এবার বলেন কি বলবেন? ফারুক তালুকদার গম্ভীর কণ্ঠে বললেন, তুমি কি বিজি? না আব্বু। এবার ফারুক তালুকদার বলা শুরু করলেন, এখন যে কথাগুলো বলবো এই কথাগুলো বাড়ির বাচ্চাদের কানে যেন যাই, কঠোরভাবে বলছি। আর আমার কথা শেষ না হওয়া অবধি কেউ কোনো প্রতি উত্তর করবা না বলে থামলেন তিনি। সবাই চুপচাপ শুনল। ফারুক তালুকদার গলা ঝাড়া দিয়ে বলে উঠলেন শুভ্রর উদ্দেশ্যে, শুভ্র তোমার কোনো কাজে বা কথায় আমি কখনো নিষেধ করি নাই, তুমি না শ্রাবণের ক্ষেত্রেও। আমি বা এখানে সবাই জানো সারা মেয়েটার কোনো পরিবার নেই, তাই আমি আর আনিস সিদ্ধান্ত নিয়েছি ও আমাদের মেয়ে হয়ে এ বাড়িতে থাকবে। আর শুভ্রর সাথে ৪ বছরের চুক্তির বিয়ে হয়েছে, সারা জানে কি জানি না, তবে আমি বা সবাই জানো। সবাই শুধু চুপচাপ শুনে যাচ্ছে। ফারুক তালুকদার শুভ্রর উদ্দেশ্যে বলে উঠে, শুভ্র, আমি চাই তুমি মেয়েটাকে স্কুলে ভর্তি করিয়ে দিয়ে আসবে। আর আজ থেকে অরুর সকল দায়িত্ব তোমার আম্মু আনিতার। সারা মেয়েটাকে কোনো চাপ দিবা না, আমি চাই ও পড়াশোনা করুক, নিজের একটা পরিচয় গড়ুক। আর ও আজ থেকে ফাতিহা আতো আনিশার সাথে থাকবে একই রুমে। আমার কথা শেষ, আমার সিদ্ধান্ত অটুট। এবার তোমাদের কোনো সমস্যা থাকলে বলতে পারো। ফারুক তালুকদারের কথা শেষ হতেই শুভ্র বিরক্ত সহকারে বলে উঠে, কিন্তু আব্বু। কোনো কিন্তু নয়, ওকে যেহেতু আমি ছেলের বউ ভাবি সেহেতু ও আনিসের মেয়ের মতো আর আমারও মেয়ের মতো, তাই ভেবেছি যতই বিয়ে হোক না কেন সেটা চুক্তির, আর ওর এখনও 18 বছর হয়নি, আমি এই বিষয়ে আর কোনো কথা শুনতে চাই না। সারার 18 বছর হলে আমি আবার বিয়ের কথা ভেবে দেখব, ততদিন ওর থেকে দূরে থাকবা। বলেই উঠে চলে যায় ফারুক তালুকদার। শুভ্র বিরক্তিতে চোখ মুখ কুঁচকে নেই, তার এখন অসহ্য লাগছে। কিছু না বলেই গটগট করে উপরে নিজের রুমে চলে গেল। যে যার কাজে চলে গেল, শুধু বসে রইল শ্রাবণ অরুকে কোলে নিয়ে। শ্রাবণের ঠোঁটে খেলে যায় এক রহস্যময় হাসি। সে শুভ্র যাওয়ার দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে, চলবে। পরের পর্ব পড়তে চাইলে অবশ্যই লাইক ওর কমেন্ট করেন।